Jai Hind everyone, welcome to our channel. Finally justice is served.
अगर उन्होंने चार की ऐड करेंगे।
डेरा मस्ती खाली करवा ली भाई।
हाँ देखना वहाँ कैसे आ रही है वहाँ से।
लेडीज वगैरह।
अभी वीडियो कैच होगी।
গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি স্পন্সার্ড সন্ত্রাসবাদীদের নৃশংস হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ নাগরিক এবং সন্ত্রাসবাদীরা যে চ্যালেঞ্জ ভারতকে দিয়েছিল তার প্রায় চোদ্দ দিন পরে পাকিস্তানকে কড়া ভাষায় প্রত্যুত্তর দিল ভারত। সাতই মে যখন একদিকে সারা ভারতে দুশোটিরও বেশি জেলায় সিভিল ডিফেন্স মকড্রিল নিয়ে তোলপাড় চলছে, তখনই অপরদিকে অপারেশন সিন্দুর কমপ্লিট করল ভারতীয় সেনা। ভারতীয় মিসাইলে ধ্বংস হয়ে গেল পাকিস্তানি সন্ত্রাসবাদীদের একাধিক টেরর ক্যাম্প এবং হাইড আউট। পেহেলগাম সন্ত্রাসবাদী হামলার কঠোর জবাব দিতে ভারতীয় সেনা, এয়ারফোর্স এবং নেভি একত্রিতভাবে লঞ্চ করে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরে ভারতীয় সীমার মধ্যে থেকেই ক্রুজ মিসাইল সহ একাধিক অত্যাধুনিক অস্ত্র দিয়ে আঘাত করা হয় পাকিস্তানের নটি স্থানে। এবার ভারতের প্রত্যাঘাত কেবলমাত্র পাক অধিকৃত কাশ্মীরেই সীমাবদ্ধ থাকেনি, বরং তা পাকিস্তানের অনেক ভেতর পর্যন্ত গিয়ে পাকিস্তানকে একটা কথা বুঝিয়ে দিয়েছে, ভারতে সন্ত্রাসবাদী হামলা করার পর লুকোবার কোনো জায়গা নেই, যেখানেই লুকাবে সেখানেই ঢুকে মারা হবে। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনা পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ ও কোটলির সাথে সাথে পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সের ক্যাপিটাল লাহোর থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত মুরিদকেতেও মিসাইল হানা চালিয়েছে। এই মুরিদকেকে লস্করি তৈবা এবং হাফিজ সাঈদের গড় হিসাবে মনে করা হয়। ভারতের মাটিতে আগেও সন্ত্রাসবাদী আক্রমণে একাধিকবার এই জায়গাটির নাম উঠে এসেছে। দু হাজার আট সালের মুম্বাই অ্যাটাকের সাথেও এই জায়গাটির নাম জড়িয়ে রয়েছে, যেখানে আজমল কাসাব নিজে স্বীকার করেছিল তার ট্রেনিং এই মুরিদকে অঞ্চলে সম্পন্ন হয়েছিল। ভারতীয় সেনার তরফ থেকে জানানো হয়েছে যে এই পুরো অপারেশনটাই লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বাউন্ডারি ক্রস না করেই ভারতীয় সীমার মধ্যে থেকে চালানো হয়েছে। এতে অংশ নিয়েছে ভারতীয় সেনার রাফেল ফাইটার জেট। এছাড়া ভারত কাজে লাগিয়েছে স্কাল্প মিসাইলকে, যেগুলি ফ্রান্সের তৈরি। স্কাল্প হলো এয়ার লঞ্চড ক্রুজ মিসাইল, যাদের রেঞ্জ প্রায় পাঁচশো কিলোমিটার। এখানে ভারত হ্যামার স্মার্ট বোমও ইউজ করেছে। এছাড়াও ইন্ডিয়ান নেভির লয়টারিং মুনেশন এর মতো অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এগুলি আসলে সুইসাইড ড্রোন। ভারতের এই প্রত্যাঘাতের পর পাকিস্তানের মনে যেমন ভয় ঢুকেছে, তেমনি ভারতীয় সেনার আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে। এর সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে এমন একটা খবর ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে ভারতীয় আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম পাকিস্তানের জেএফ ফাইটার জেটকে শ্যুট ডাউন করেছে। ইতিমধ্যে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে সোজাসুজিভাবে বলা হয়েছে, অপারেশন সিঁদুরের উদ্দেশ্য ছিল কেবলমাত্র পাকিস্তানের ভেতরে গিয়ে টেররিস্ট এবং টেরর ইনফ্রাস্ট্রাকচারকে টার্গেট করা, পাকিস্তানি সেনা বা পাকিস্তানের সিভিলিয়ানকে আক্রমণ করা নয়, এবং ভারত কোনো অতিরিক্ত এসকালেশন চায় না। এছাড়া পাকিস্তান একাধিক ফেক নিউজ এবং ফেক ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সেগুলি থেকে সতর্ক থাকুন। যে কোনো ভিডিওর সত্যতা যাচাই করার পরে সেগুলি শেয়ার করুন। আর অপারেশন সিঁদুর নিয়ে আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।